সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় জগদ্ধাত্রী মা দুর্গা দেবীর জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী কয়েক বছর, কয়েক মাস, কয়েক দিন ধরে মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে আপনাদের রাশির সাপেক্ষে যে শনির সাড়ে সাতির দশায় প্রথম অধ্যায় চলছিল, যার কারণে কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাগণ আগামী কয়েক বছর কয়েক মাস জুড়ে আপনারা বিশেষ এক দুঃসময় কাটিয়ে এলেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে আপনারা লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির শিকার প্রতি ক্ষেত্রে কিন্তু হয়ে চলেছিলেন। যে কাজে যাচ্ছেন সেই কাজে অসফলতা প্রাপ্তি এবং প্রত্যেকটি ক্ষেত্রে বিশেষ করে প্রত্যেকটি কাজরত কর্মরত জায়গায় আপনারা কোনো মতেই উত্তীর্ণ লাভ করতে পারছিলেন না, সবসময় অসফলতা প্রাপ্তি করে চলেছিলেন প্রতিনিয়ত। সেক্ষেত্রে এই ডিসেম্বর সময়কালটি জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা মহাপ্রলয় রাজযোগ, যার কারণে মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাগণ আপনারা কিন্তু এই ডিসেম্বর সময়কালটিকে উপেক্ষা করে আপনারা সাফল্যের চরম চাবিটিকে কিন্তু জীবনে প্রাপ্তি করতে চলেছেন। সাফল্যে প্রত্যেকটি দিক এবার কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তো আপনারা যদি মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে বিশেষ এক গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের জীবনে পালন করতে চলেছে এবং আপনাদের জীবনে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে অপ্রত্যাশিতভাবে কিন্তু আপনাদের জীবনকে বদলে দিতে চলেছে, যা কিন্তু আপনাদের কাছে অনেকটাই অপ্রত্যাশিত লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জীবনে অনেকটাই অ্যাপ্লাই করতে থাকুন এবং কিছুটা নিয়ম আপনারা পালন করে চলুন, দেখবেন আপনারা কিন্তু অনেকটাই উন্নতি সাধন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় বা আলোচনা সভায় পৌঁছানোর পূর্বে আগে আমরা কিছু কিছু তথ্য জেনে নেব। আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্যই কিন্তু আপনাদের ডিসেম্বর মাসের বিভিন্ন রকম বিভিন্ন প্রকার গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু এমনটা কখনোই দাবি করে না যে ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। তবে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে এবং আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। নিজের বিশ্বাস এবং নিজের ভরসা অনুযায়ী সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা জেনে নেব বিশেষ করে মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাগণদের মূল সংক্ষিপ্ত গঠনগত বৈশিষ্ট্যগুলি।
রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং মূলত এই মীন রাশির উপাদান হলো জল। এই রাশির জাতক জাতিকারা বিশেষ ধীর স্থির গুণ সম্পন্ন মানুষ হয়ে থাকেন এবং এই রাশির জাতক জাতিকারা জীবনে বাস্তবাদীর প্রকৃতির হয়ে থাকেন। নতুন মানুষজন, নতুন বন্ধুত্ব সুলভ আচরণের জন্য এরা বিশেষভাবে পরিচিত হয়ে থাকে মীন রাশির জাতক জাতিকারা। এরা খুব সহজেই কোনো মানুষকে বিশ্বাস করে বসেন এবং বিশেষ করে কারো নির্ভরশীল হয়ে থাকা এরা বিশেষভাবে পছন্দ করেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো রকমভাবে কোনো রকম কোনো স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে দেখার, যার ফলে এই ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট আপনারা জেনে লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন। ভিডিওটি শেষে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ লাভ আপনারা প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মীন রাশি বা মীন লগ্ন অনুযায়ী এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা মহাপ্রলয় রাজযোগ, যার কারণে আপনাদের পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক প্রত্যেকটা দিক এবার প্রতিকূল থাকতে চলেছে এবং আপনারা বিশেষ করে কর্মজীবনে বিশেষ সুলাভ করতে চলেছেন। আপনাদের এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা মহাপ্রলয় রাজযোগ থাকছে, যার কারণে আপনাদের কর্মজীবনে বিশেষ করে আপনারা নিজেদের কোয়ালিটি ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট করে চলতে পারবেন এবং প্রত্যেকটা কাজেই পুনরায় মন বসিয়ে চলতে পারবেন, যার কারণে কিন্তু আপনাদের সহকর্মী থেকে ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা আপনাদের ম্যানেজার প্রত্যেকের কাছে আপনারা বিশেষ এক সুনামধন্য অর্জন করতে চলেছেন, সকলের কাছে বিশেষ এক প্রাধান্য তুলে ধরতে চলেছেন। আপনাদের পারিবারিক জীবন আরও যদি কোনো দুঃখ কষ্টে থেকে থাকে বা আপনাদের সঙ্গে যদি কোনো সম্পর্ক নিয়ে মনোমালিন্য এই সকল যদি প্রবলেম বা কথা কাটাকাটি যদি থেকে থাকে, সেগুলি কিন্তু এবার চিরতরে আপনাদের বৈবাহিক এবং পারিবারিক জীবন থেকে মিটে যেতে চলেছে এবং পারিবারিক জীবনে সুখের ছায়া দ্বিগুণভাবে পড়তে চলেছে। আপনাদের ক্ষেত্রে এই সময় আপনারা বিশেষ করে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষ এক গর্বের কারণ হয়ে দাঁড়াতে চলেছেন প্রত্যেকের কাছে। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই সময় লক্ষ্য করা যাচ্ছে গোটা সময়কাল জুড়ে যেহেতু শনি গ্রহের বা শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই শনিদেবকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে জেনে থাকি। সেক্ষেত্রে এই সময়টাকে উপেক্ষা করে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলদাতা কর্মফল স্বরূপ আপনাদেরকে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন।
সেক্ষেত্রে বলবো আপনারা লঘুগুরু ছোট বড় একটি সকলকে মেনে শুনে সম্মান প্রদান করে চলার চেষ্টা করুন, সকলকে সম্মান প্রদান করে চলার চেষ্টা করুন এবং বিশেষত আপনারা যতটা পারবেন বিশেষ করে কোনো ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক এই সকল জিনিস থেকে নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করুন। বিশেষ করে কোনো গরিব দুঃখী মানুষজন এলে কিছু দান করে সেবা যত্নার্থী করার চেষ্টা করুন। দেখবেন শনিদেব কর্মফলদাতা আপনাদের উপর প্রসন্ন হয়ে কিছু না কিছুভাবে আপনাদের সাপেক্ষে কিন্তু শুভ দৃষ্টি বা শুভ ফল প্রদান করবেন, যার ফলে আপনাদের জীবনের চলরত পথটি আরও সুখময় এবং মনোময় হয়ে উঠবে এবং আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ লাভ কিন্তু আপনারা অর্জন করে উঠতে এই ডিসেম্বর সময়কালের মধ্যে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে থাকছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, যার কারণে আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগ সৃষ্টি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে যারা বেকার কিংবা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের জন্য নানা রকম দিক থেকে কিন্তু যোগাযোগের ব্যবস্থাগুলি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনারা যারা বিশেষত এই সময় আপনারা বিশেষ করে যারা বাইরে কিংবা প্রবাসী রাজ্যে যদি কোনো কাজের ক্ষেত্রে যেতে চাইছেন তবে সময়টি কিন্তু আপনাদের জন্য সেই দিক থেকে অনেকটাই অনুকূল থাকছে। আপনারা চাইলে সেই সকল জায়গায় বিশেষ করে বাইরে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যেতে পারবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যেহেতু গোটা সময়কাল জুড়ে দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে। যে কোনো জায়গায় বিশেষ করে আপনারা কোনো ভালো এডুকেশনাল কাউন্সিলরের কাছ থেকে শুভ পরামর্শ আপনাদের কিংবা আপনাদের সন্তানদের জন্য প্রাপ্তি করতে চলেছেন। খেলাধুলোর জায়গায় কিংবা সঙ্গীত শিল্প জগতে কিংবা আপনারা যারা রয়েছেন শিক্ষকতা লাইনে কিংবা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প এই সকল জায়গায় যারা যারা রয়েছেন সেই সকল জায়গাগুলি থেকে ভালো আর্থিক স্থিতি ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে পারবেন এবং সেই সকল জায়গায় নিজেকে ভালোভাবে কিন্তু সুপ্রতিষ্ঠিত করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে গোটা সময়কাল জুড়ে যেহেতু শনি তথা বুধের বকরির চালের প্রভাব রয়েছে, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে ঋণ মুক্তির বিশেষ এক যোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনারা এই সময়কালটিকে উপেক্ষা করে যে কোনো ছোট বড় প্রত্যেকটি রকম ঋণ থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ পেতে পারবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আটকে থাকা যে কোনো টাকা আপনারা আবার পুনরায় প্রাপ্তি করতে চলেছেন এবং বিশেষ করে এই গোটা সময়কাল জুড়ে যেহেতু রাহুর শুভভাবে দৃষ্টিগোচর লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি বিভিন্ন দিক থেকে খুলে দিতে চলেছে এবং বিশেষ করে অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে উচ্চ স্তর প্রাপ্তি কিংবা প্রমোশন টাইপ সুসংবাদ কিন্তু এই সময়কালের মধ্যে প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময় থাকছে যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন বা রাজনৈতিক কার্যালয় কিংবা কর্মসূচির সঙ্গে আবদ্ধ রয়েছেন বা জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে সেই সকল জায়গাগুলি থেকে এই সময়কালটিকে উপেক্ষা করে আপনারা ভালো মোটা রকমের আর্থিক স্থিতি বজায় রেখে মান সম্মান খ্যাতি প্রাধান্য অর্জন করে জীবনে অগ্রগতি লাভ করতে চলেছেন।
আপনাদের ক্ষেত্রে যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তথা যারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন তথা জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসা যারা যারা যুক্তরত রয়েছেন, আপনারা শুধুমাত্র একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলুন শুধুমাত্র, দেখবেন সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে মোটা অঙ্কের টাকা ইনকাম করে জীবনে আর্থিক ঘাটতিটাকে আপনারা আবার পূরণ করতে পারবেন এবং জীবনে উন্নতি সাধন ঘটে জীবনে পরিপূর্ণ লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে যদি ভ্রমণের বিশেষ স্বপ্ন থেকে থাকে তাহলে এই ডিসেম্বর সময়কালের মধ্যে পূরণ করতে হবে, কারণ এই ডিসেম্বর সময়কালটিকে ভিত্তি করে মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে শুভ সময় রয়েছে। তাই আপনারা চাইলে এই সময়টা কালটিকে গ্রহণযোগ্য বানিয়ে যে কোনো ভ্রমণের কাজ, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ, যে কোনো ভ্রমণের ক্ষেত্রে কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই ডিসেম্বর সময়কালটি। অর্থাৎ আপনারা এই ডিসেম্বর সময়কালটিকে উপেক্ষা করে যে কোনো ভ্রমণের কাজ সেটি কিন্তু সুসম্পন্ন বা পরিপূর্ণ করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে আছে, কোনো মতেই পিছু ছাড়ছে না, সেক্ষেত্রে যেহেতু শুক্রের শুভভাবে দৃষ্টিগোচর থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার পুনরায় শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। শুধুমাত্র শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ খেয়াল রাখুন, সময় মতো খাবার দাবার খান, ঘরের তৈরি খাবার দাবার খান, ওষুধপত্র খান এবং বিশেষ করে বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা কোনো ফাস্টফুড জাতীয় খাবার, এই সকল খাবার দাবার থেকে নিজেকে দূরীভূত রাখুন। দেখবেন আপনারা কিন্তু শারীরিক সুস্থতা পুনরায় লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত হয়ে উঠতে পারবেন। কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করে আনন্দ এবং আশিস লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তবে বন্ধুরা, কিছু কিছু বিশেষ বিষয় আপনাদের চিন্তা ভাবনা করে এবং নিয়ম মেনে চলতে হবে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে কেতুর দৃষ্টি প্রদান, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বিশেষ আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন, ভগবানের নাম স্মরণ করে একুল ওকুল প্রত্যেকটি দিক দেখে তারপরে ঠান্ডা মাথায় রাস্তা পারাপার করবেন। রাস্তাঘাটে বিশেষ করে সাবধানতা অবলম্বন করে বিশেষভাবে চলতে হবে আপনাদের। আপনাদের বিরক্তিকর ভাব এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে একটু দেখা দিতে পারে মাঝে মধ্যে। সেক্ষেত্রে আপনারা সদা সর্বদা প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি সিচুয়েশনে আপনারা একটু চেষ্টা করবেন নিজের মাথাটা ঠান্ডা রেখে ঠান্ডা মাথায় প্রত্যেকটি পরিকল্পনা বা সিদ্ধান্ত নিয়ে চলার। সেক্ষেত্রে দেখবেন আপনারা কিন্তু জীবনে সঠিক সিদ্ধান্তটি বেছে নিতে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
তো বন্ধুরা, আপনারা যতটা পারবেন এই সময় মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো গুজবে কান দেবেন না, নিজের ওপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন। দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটি কাজে অগ্রগতি লাভ ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে বা উন্নতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নেব মীন রাশি বা মীন লগ্ন অনুযায়ী এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী হতে চলেছে। তো মীন রাশি বা মীন লগ্ন অনুযায়ী গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 13 থেকে 26-এর মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে যদি শুভ দিক বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে পূর্ব এবং উত্তর। শুভ রং যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সবুজ, হলুদ এবং সাদা। শুভরত্ন সাদা প্রবাল এবং নীলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে আপনারা লাভবান এবং উপকৃত হতে পেরেছেন কিছুটা হলেও। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনে সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ লাভ আপনারা অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক এবং এই ডিসেম্বর সময়কালটি আপনাদের মনস্কামনা পূরণের ক্ষেত্রে এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।